আমরা দাবি জানাবো সেটা সরকার মেনে নিবে।
অবশ্যই অবশ্যই, আমাদের এতটুকু একদম আমাদের টার্গেট, আমাদের নিয়ত আছে যে আমাদের দাবি এটা ইনশাল্লাহ সরকার গ্রহণ করবে অবশ্যই।
এর আগে তো আমরা দেখেছি যে অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, আজকে না, বিগত সময় অনেক আন্দোলন হয়েছে এবং হচ্ছে, হবে। তো এই এখন আপনার কেন মনে হচ্ছে যে এই সরকার মেনে নিবে?
কারণ এই সরকার আমাদের খুবই
একটা দাবি ছিল যে কাদিয়ানীদের কাফের, সেই স্লোগানে এখানে আসা এবং সেই রাষ্ট্রীয়ভাবে যাতে কাদিয়ানীদের কাফের স্বীকৃতি দিতে পারে সেই চিন্তাধারা থেকে এখানে মানুষ সমাগম হচ্ছে এবং আজকের আয়োজনটা এটা নিয়ে। তো আমরা কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি তারা এখানে এসেছেন, মানে পুরা ইসলামিক সাজে আসছেন, তারপর মাথায় আপনার সাইনবোর্ড, মাথায় ব্যানার আছেন, ওদের হচ্ছে নবী পরে নবী নয়, সংসদ আইন চাই। তো ভাই, আপনাদের আসার উদ্দেশ্যটা কি এটাই? যে
জি জি জি, আমার আসার উদ্দেশ্য এটাই যে নবীর পরে নবী নেই, সংসদে আইন চাই, কাদিয়ানিরা কাফের, এটা যেন সরকারি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়। আমরা এই নিয়তে আসছি এবং আমাদের উদ্দেশ্য এটাই। আমরা হাসনাবাদ থেকে আসছি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আপনাদের আসার যে রাষ্ট্রীয়ভাবে সরকার কাদিয়ানীকে কাফের ঘোষণা দেওয়ার একটা দাবি, আপনাদের সরকার মেনে নেবে এরকম কোনো চিন্তা শক্তি চিন্তা চেতনা আছে কিনা যে আমরা দাবি জানাবো সেটা সরকার মেনে নেবে?
জি অবশ্যই অবশ্যই, আমাদের এতটুকু একদম আমাদের টার্গেট, আমাদের নিয়ত আছে যে আমাদের দাবি এটা ইনশাল্লাহ সরকার গ্রহণ করবে অবশ্যই।
এর আগে তো আমরা দেখেছি যে অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, আজকে না, বিগত সময় অনেক আন্দোলন হয়েছে এবং হচ্ছে, হবে। তো এই এখন আপনার কেন মনে হচ্ছে যে এই সরকার মেনে নিবে?
কারণ এই সরকার আমাদের খুবই কষ্ট করে, মনে করেন আমরা ফেসিবাদ দূর করার পরে এমন একটা পরিবেশ, এই যেই ফার্স্ট টাইম এমন হয়েছে। এর আগে বিগত ফেসিবাদ থাকতে অনেক এমন আন্দোলন হয়েছে, কিন্তু তারা তো ফেসিবাদ ছিল, এটা জানেনি সবার স্পষ্ট। কিন্তু এই সরকার আসার পরে এই যে ফার্স্ট টাইম এরকম, সো আমাদের এই জন্যই আর কি মনে হচ্ছে যে ইনশাল্লাহ আমাদের দাবি হবে।
তো ভাই, প্রিয় দর্শক, আমরা যে বাইরে থেকে সাক্ষাৎকার নিচ্ছিলাম, তিনি বলতেছিলেন যে আমরা বিগত সময় দেখছি আন্দোলন আজকে না, বিগত সময় থেকে বাংলাদেশে আন্দোলন হচ্ছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসা থেকে নিয়ে বাংলাদেশের প্রাইম মাদ্রাসা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। তো ওনারা বিগত সময় সরকারের দাবি জানাইছিল, সরকার বিভিন্ন তালবাহানা দিয়ে দাবিগুলো পূরণ করে নাই। কিন্তু এখন এই যে আন্দোলনটা, বর্তমানে যে আন্দোলন, আজকে 15 নভেম্বরের যে আন্দোলনটা, তাদের যে চিন্তা শক্তি, তারা বলতেছে যে আমরা দাবি জানালে এটা সরকার মেনে নেবে, কারণ আমাদের হাতে গড়া সরকার, হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে গড়া সরকার। আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে যে ফেসিবাদ সরকার ছিল, এই ফেসিবাদ সরকারকে আমরা বিতাড়িত করেছি। বর্তমান যে সরকার আছে তা আমাদের তৈরি করা সরকার।